আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। একটি হাদিসে রয়েছে, মুসা আলাইহিস সালাতু আসসালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবার সময় জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, যে আপনি কখন বান্দার উপরে খুশি হন? আল্লাহ রব্বুল আলমিন মুসা আলাইহিস সালামকে জানালেন, যখন আমি কোনো ব্যক্তির উপরে খুশি হই তখন আমি ওই ব্যক্তিকে আমি কন্যা সন্তান দান করি। যখন কোনো গৃহের উপরে, কোনো গৃহের অধিবাসীদের উপরে খুশি হই তখন ওই গৃহে আমি মেহমান প্রেরণ করি। আর যখন আমি কোনো জনপদের উপরে খুশি হই তখন সেখানে বৃষ্টি বর্ষণ করি। আল্লাহ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এর ব্যাপারটা অন্যভাবেও রয়েছে যে আল্লাহ রব্বুল আলমিনকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আপনি যখন খুশি হন তখন কি করেন? আল্লাহ জবাব দিলেন যে তখন আমি বৃষ্টি বর্ষণ করি। মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, যদি আপনি আরও বেশি খুশি হন তাহলে কি করেন? বললেন, আমি বান্দাকে কন্যা সন্তান দান করি। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, যদি একেবারে আরও বেশি খুশি হন তখন কি করেন? বললেন যে তখন আমি মেহমান পাঠিয়ে দেই। আসলে এই তিনটি বিষয় খুবই তাৎপর্যপূর্ণ। আমরা অনেক সময় এসব বিষয় নিয়ে নিজেকে দুঃখ বা নিজেকে খুব অকল্যাণকর মনে করি। এটি মোটেই নয় যে কারোর ঘরে মেহমান এসেছে, অনেকেই মনে করে হায় রে, সে তো আমাদের খাবারে ভাগ বসাবে, সে তো খেয়ে যাবে। এটি ভাবা একেবারে অনুচিত। কারণ আরেকটি হাদিসে রয়েছে, মেহমান যখন আসে তখন সে তার খাবার, তার রিজিক নিয়ে আসে। আর যখন সে ঘর থেকে বিদায় হয় তখন যারা মেহমানদারি করেছিল উত্তমভাবে, সেই উত্তমভাবে মেহমানদারি যারা করেছিল তাদের সমস্ত গুনাহ আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে যায়। অর্থাৎ এই মেহমানদারি করবার কারণে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। অপরপক্ষে অনেকেরই এটি একটি তার মানসিক রোগ যে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করে মন খারাপ করে, অথচ কন্যা সন্তান ওই বান্দাকে আল্লাহ দেন যেই বান্দার উপরে বেশি খুশি থাকেন। নিশ্চয়ই পুত্র সন্তানও খুশির প্রতীক, তবে কন্যা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা সন্তান দিয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ঘরে কন্যা সন্তান জন্ম হয় সে ব্যক্তির সৌভাগ্য আল্লাহ পাকের পক্ষ থেকে আসতে থাকে। এভাবে আল্লাহ রসুল বলেছেন, যার কন্যা সন্তান হয় সে জান্নাতি হবে। একাধিক কন্যা সন্তান যার ঘরে আসে তার জান্নাত নিশ্চিত হয়ে যায়। সেই জন্য এর দ্বারা কখনো মন খারাপ করতে নেই। আরেকটি হচ্ছে বৃষ্টি বর্ষিত হয়। আমরা অনেক সময় দেখা যায় আমার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে বলে হায় আর সময় পেল না, বৃষ্টি আসলো, নাউজুবিল্লাহ। এটি বলা ঠিক নয়। বৃষ্টি বর্ষণ করেন আল্লাহ বান্দার উপরে খুশি হলে। কোনো জনপদে যখন তিনি রহমত বিতরণ করেন তখন বৃষ্টি বর্ষিত হয়। অতএব আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই রহমতের যে প্রতীক সেগুলোকে যেন আমরা ভালোবাসি, মহব্বত করি। অতএব আমরা জানতে পারলাম এই হাদিসের মাধ্যমে আল্লাহ যখন কোনো জনপদের উপরে খুশি হন সেখানে বৃষ্টি বর্ষণ করেন, যখন কোনো বাড়ির বা যখন কোনো বাড়ির লোকদের উপরে খুশি হন, তখন সেই বাড়িতে মেহমান প্রেরণ করেন। যখন কোনো ব্যক্তির উপরে খুশি হন আল্লাহ, তখন তাকে কন্যা সন্তান দান করেন। অথবা আমরা আরেকটি হাদিসের যে শিক্ষা সেটি হলো, যখন আল্লাহ খুশি হন তখন বৃষ্টি বর্ষণ করেন, আরও বেশি যখন খুশি হন বান্দাকে কন্যা সন্তান দান করেন, আরও বেশি যখন খুশি হন আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমান পাঠিয়ে দেন। সবই কল্যাণের, সবই বরকতের। আল্লাহ রব্বুল আলামিন তার অগণিত, অবারিত, অপরিসীম রহমত, বরকত, নাজাত, মাগফিরাত আমাদেরকে দান করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, বেশি বেশি দরুদ পড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।